বিজ্ঞান যা যা আবিষ্কার করেছে অদ্যবধি পর্যন্ত, এমনকি ভবিষ্যতেও যা আবিষ্কার করবে সবগুলো কোরআন থেকেই নিয়ে তারা গবেষণা করে আবিষ্কার করতেছে। তারা ধরা পড়ে গেছে, অনেকেই ধরা পড়ে গেছে। কোরআন হলো বিজ্ঞানময় কোরআন। প্রিয় বন্ধুরা, কোরআনটা কিন্তু আদি যুগের কোরআন না, কোরআন হলো আপডেট ভার্সন, মানে প্রতিনিয়ত আপডেট হচ্ছে। যারা অ্যান্ড্রয়েড সেট, পিসি যারা ইউজ করেন, ব্যবহার করেন, তারা বুঝতে পারবে যে আপডেট কি। একটা সফটওয়্যার আমি ইনস্টল করেছি, বেশ কিছুদিন চালাচ্ছি, সফটওয়্যারের মধ্যে ভাইরাস নামক রোগ ঢুকে পড়েছে। অটো আপনার গুগল আপনাকে বলে দিচ্ছে যে আপনার সফটওয়্যার আপডেট করে নিন, না হলে আপনি এই সফটওয়্যার ব্যবহার করতে পারবেন না, অনুপযোগী হয়ে যাবে। দেখা গেল আপনি আপডেট নিয়ে নিলেন, আর কোরআনুল কারীম আপনি তেলাওয়াত করবেন, বিধানটাকে আপনি বাস্তবের সাথে নিয়ে আসবেন, মনে হবে সদ্য যেন কোরআন নাজিল হয়েছে, সদ্য নাজিল হয়েছে আপনার মনে হবে এটা। আজ থেকে 1400 বছর আগের একটা ইতিহাস আমরা যতটুকু জানি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দার্স দিচ্ছিলেন, কোরআনের দাওয়াত দিচ্ছিলেন। সেই সময় কাফের বেঈমানরা বলেছিল তোমরা কোরআন শোনো না, কোরআন শোনা যাবে না, কোরআনের মজলিসে যাওয়া যাবে না, আল গাউফিহি, বরং সেই জায়গায় তোমরা হট্টগোল তৈরি করো, বিশৃঙ্খলা তৈরি করো, 144 জারি করো, যাতে কোরআনের মাহফিল না হয়, এমন কিছু মিথ্যা গুজব ছড়ায় দাও। আজ থেকে 1400 বছর আগে বলেছিল। আচ্ছা বলুন তো, 1400 বছর পরে এই বিজ্ঞানের যুগ, আধুনিক যুগ, ডিজিটাল যুগ, স্মার্ট যুগে আমরা কি এটা দেখতে পাই না কোরআনের মাহফিল বন্ধ করে দেয়? এমন ঘটনা বাংলার জমিনে আছে না নাই? পৃথিবীর জমিনে অসংখ্য জায়গায় এরকম রেকর্ড। তার মানে বোঝা গেল, মনে হচ্ছে এই মুহূর্তে মনে হয় এই আয়াতটা নাজিল হলো। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। সে যুগেও বলেছিল কাফেররা, এ যুগেও আমরা বলে থাকি, যারা বলবে তারা কাফের। একমাত্র কাফেররাই কেবল কোরআনের প্যান্ডেল, কোরআনের মাহফিল, কোরআনের মজলিস, কোরআনের আলোচনা, কোরআনের বিধানে বাধা প্রদান করতে পারে। কাফের ছাড়া কেউ বাধা প্রদান করতে পারে না। কোরআনকে আপনি যত রিসার্চ করবেন, যদিও আল্লাহ পাক এই ব্যাপারে বলছেন আফালা তাতাফাক্কারুন, তোমরা কেন গবেষণা করো না, কেন গবেষণা করো না, এটা কি নিয়ে কেন তোমরা অ্যানালাইসিস করো না, গবেষণা করেন। প্রিয় বন্ধুরা, এই কোরআনকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের শুরুর দিকেই চ্যালেঞ্জ করেছে, এমন একটা পুস্তক, এমন একটা কিতাব, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ সংশয় নাই, কোনো ভুল ত্রুটি নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, সন্দেহ করার মতন কোনো সুযোগ নাই, সন্দেহ করতে কেউ পারবে না। আল্লাহ তারপরে বলে, যদি কোনো ব্যক্তি সন্দেহ করে, সংশয় করে, এই কোরআনের ভিতরে কিছু ভুল ত্রুটি আছে, এই কোরআনের বিধান দিয়ে সমাজ দেশ পরিচালনা করা সম্ভব নয়। আল্লাহ পাক বলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। বান্দা, যদি তোমরা মনে করো এই কোরআনের মধ্যে ভুল আছে, এইটা দিয়ে মানুষের জীবন পরিচালনা করা সম্ভব নয়, আল্লাহ কয় ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, অনুরূপ একটা সূরা তোমরা আনায়ন করো, আমি যেমন করে দিয়েছি হুবহু এমন করে নিয়ে আসো। আল্লাহ কয় পারবি না, পারবি না, কোরআনের সাথে সেম সেম এমন ভাবে আয়াত কেউ তৈরি করতে পারবে না, কারণ এটা তো কোনো মানুষ মানব রচিত কোরআন নয়, এটা সরাসরি তানজিলুম মির রব্বিল আলামিন, আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ একটা কিতাব। কাফের বেঈমানরা চ্যালেঞ্জ গ্রহণ করেছিল, আল্লাহর এই চ্যালেঞ্জটা গ্রহণ করেছিল। রসুলকে আল্লাহ পাক যখন আয়াত নাজিল করলেন, রসুল আলীকে দিয়ে বলেন, আলী, ওরা যেহেতু বলতেছে যে আমি নাকি কবি, আমি নাকি একজন পণ্ডিত হয়ে গেছি, আমার মতো নাকি ওরা কবিতা রচনা করতে পারে, এটা নাকি কবিতা, তো যাই হোক, তুমি এই সূরা কাউসার লেখো আর কাবার দেওয়ালের সাথে লটকিয়ে দাও, আর ওদেরকে বলো তোমরা সূরা কাউসারের মতন হুবাহু একটা সূরা তৈরি করে দেখাও। বড় বড় কবি, কবি সম্রাট, কবিগুরু, কবিদের বাদশা, কবিদের রাজা, সমস্ত কবিদেরকে ডাকা হলো। কবি লাবিদ আসলো, ইমরুল কায়েস আসলো, সবাই আসলো। আসার পরে সূরা কাউসারের মতন হুবহু একটা কবিতা ওরা বানানো শুরু করলো, ব্যর্থ। শেষ পর্যন্ত বলল, এটা কোনো মানব রচিত কোনো বাক্য নয়, কালেমা নয়, নিঃসন্দেহে এটা ঐশী বাণী। ওরা বলতে বাধ্য হয়েছিল আজ থেকে 1400 বছর আগে। অপ্রিয় বন্ধুরা, এই কোরআনুল কারীমের দাবি হলো ঘর থেকে শুরু করে সর্বস্তরে আমাকে প্রতিষ্ঠিত করো। কিন্তু আমরা মুসলমানদের ভিতর কিছু বক্রতা আছে। আমি তো মাঝে মধ্যে মনে করি কোরআন নামক দূরবীন, কোরআন নামক অনুবীক্ষণ, এই কোরআন নামক যন্ত্র দ্বারা যদি আমাকে আপনাকে যদি সার্চ করা হয় যে এই বডির মধ্যে কতটুকু ঈমান আছে, কতটুকু মুসলিমত্ব আছে, একটু পরীক্ষা করা হোক না কেন। ও বন্ধুরা, আমরা পৃথিবীতে বিভিন্ন কিছু পরীক্ষা করি, দুধ পরীক্ষা করার মেশিন আছে, দুধের মধ্যে ভেজাল আছে নাকি কম ভেজাল দিয়েছে কিনা, পানি দিয়েছে কিনা, দুধের ফ্যাট কতটুকু, এটা পরীক্ষা করার যন্ত্র আছে। আমি মাঝে মধ্যে লক্ষ্য করে দেখেছি, ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট যখন বের হয়, খাদ্যদ্রব্য পরীক্ষা করে, বিভিন্ন কিছু পরীক্ষা করে, এক একটা রকমের জিনিসের পরীক্ষা নিরীক্ষা করা হয়। ও মানুষ, আমি আপনি কখনো কি ইমানের পরীক্ষা করেছি যে ইমান আমার কতটুকু আছে আর কতটুকু গেছে? কোরআন দিয়ে একটু পরীক্ষা করেন ইমান কতটুকু আছে আর গেছে। আমরা ওই জায়গায় ধরা পড়ে যাই। ইমাম সাহেব যদি কোরআন দিয়ে ওয়াজ করেন, নামাজের কথা বললেও হুজুর খুব সুন্দর কথা বলল, রোজার কথা বললেও বলে হুজুর খুব সুন্দর কথা বলল, যাকাতের কথা বললে বলে হুজুর খুব সুন্দর বলল, পর্দা পুশিদা দান সদকার কথা বললে বলে হুজুর খুব বলল, খুব সুন্দর কথা। হুজুর যখনই বলে কোরআন দি সংসদ পরিচালনা করতে হবে, দেশ পরিচালনা করতে হবে, তখন এক শ্রেণীর কিছু মানুষ বক্রতার মধ্যে থাকার কারণে ওরা বলে হুজুর এখন রাজনীতি করে। বলে কি বলে না? এরকম মানুষ বলে না? অথচ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যতগুলো নবী রাসূল প্রেরণ করেছেন সবগুলো নবী রাসূল ছিল, কেউ ছিল রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, কেউ ছিল কওমের প্রধান। এমনকি আমাদের নবী তিনিও তো রাষ্ট্রপ্রধান ছিলেন 10 বছর। কয় বছর? রাসূল 10 বছরের রাষ্ট্রপ্রধান ছিলেন। খলিফাতুল মুসলিমিন, খলিফার শাসন আমল 30 বছর। আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন 30 বছর শাসন করেছে। তাহলে আমার রসুল যদি রাষ্ট্র পরিচালনা করতে পারে, তাহলে সেক্ষেত্রে আমরা